Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Ram Hare Hare Ram Hare Ram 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 Hare Krishna Hare Krishna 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 Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna.
এই যে কাজ আশিবাসি কাজকর্ম সেরে স্নান ধ্যান করে কাছাকাছি করে উঠলাম এইমাত্র। তো এখনও জামা প্যান্ট নাড়তে বাকি আছে, এখনও এক বালতি আমার। তাই এটা নাড়া মানে জামা প্যান্টগুলো শুকা দিয়ে তারপর যাবো রান্নাঘরে, কারণ নিকিতা রান্না সেরেছে, ডাকছে ভাত খেতে। তাই সন্টু আমার সাথে স্নান করে নিয়েছে জানো, ওই দেখো সকাল সকাল স্নান দান করে নিয়েছে। বলছিল তিলক করবো, তা আমি করছি দাঁড়া আগে চল কি রান্না করছে, ডাকছে, ভাত বাড়ছে, চল আগে খেয়ে দিয়ে আসি, তারপর তোকে তিলক করিয়ে দেবো। কষ্ট লাগে গো জীবনে, মানে কি অনেক জিনিস আছে, এক জিনিস দেখতে চায় না কেউ, মানে এক জিনিস কেউ ভালোবাসে না, ডেলি ব্লগে ভিউ হয় না, মানে কেউ দেখতে চায় না, ডেলি ডেলি এক জিনিসই বারবার। তো ওর জন্যই মন টন খারাপ রয়েছে একটু। তা কী করবো, খারাপ করেও কিছু লাভ নেই, বাস্তবিক জিনিস দেখাতে গেলে লোকের সেটা তো হয় না। অনেক জিনিস আছে দেখানোও যায় না, কাউকে মন করে বোঝানোও যায় না, বলাও যায় না। তা সবার ভিতরে কিছু না কিছু থাকে। তা ছাড়ো, বেশি কথা বলবো না, মুখে একটা হাসি খুশি নিয়ে চলে যাও সবার সামনে, কাজকর্মে যোগদান দেওয়া সেটা হচ্ছে ধর্ম। তা যাই রান্নাঘরে কী রান্না করছে যাই খেয়ে দিয়ে নিই, সন্টুকে খাইয়ে দেবো। চল বাবা হাঁটার। দেখো এরকম ভাত খায় কেউ? হ্যাঁ, সন্টু ভাত খাচ্ছে, পান্তা ভাত, তার সঙ্গে জুতো পরে ভাত খাচ্ছে। ভালো করে ওকে, ছি ছি ছি, এই ছি ছি, জুতো খুলবেই না, ওইভাবেই ভাত খাচ্ছে।
পান্তা ভাতে আর কিছু নেওয়া নেই? আলু টালু নেওয়া নেই? আলু ভাজা কিছু না? ইস, তোমার ভিডিও করবো না তাই। এই যে খাওয়া দাওয়া করে এই যে মা গায়ে ধোয়াতে লেগে গেছে, এখানে বসে গেছে একটা, এই যে নাটখাটি নাটখাটি খুব দুষ্টু একদম। আর সন্টু এই দেখো খাওয়া দাওয়ার পরে তিলক করে আসে, এই যে বৃন্দাদির জলদান করছে। হয়েছে কত জল, এক এক ঘটি করে, সবাই এক এক ঘটি দিলে অনেক হয়ে যাবে।
আরো বানিয়ে
বাবা নামো নামো নামো, ওর উপরে উঠে নিয়েছে, হাতে পায় না বলে। আর না দেখো দেখো, আর না বা, আসো আসো এদিকে আসো। গায়ে ধোয়ানির পরে গরুগুলো সব ছেড়ে দিয়েছি মার সঙ্গে। আর তারপরে আসলাম আমি যে গোবর ফেলাতে। গোবর টোবর ফেলায় না, প্রতিদিন না আমাদের কিছু না কিছু গোবর রেখে দেওয়া লাগে, কারণ গরু আমাদের সব দিন আসে না। তা ছড়া না দিলে প্রতিদিন সকালে আমাদের ভালো লাগে না, জানো। অনেকই লক্ষ্মী লক্ষ্মী ভাবও লাগে না, দিনটা ছড়া থেকে আমাদের শুরু হয়। তা কিছু করবো আর কি, তাই এইভাবে গরু টরু ছেড়ে গোলঘর ঝাড়ু দিয়ে দেখি অন্য কাজে যেতে হবে আবার। সবাই গরম লেগে গেছে, আসো ঠান্ডা। দেখো নিম পাতার ডাল নিয়েছি, কাকে কাকে ভূতে ভূতে ধরেছে, ভূতে ভূত ছাড়াবো বলে আমি সব কিছু নিয়ে বসে গেছি। দেখো আদা রসুন তেল গরম মশলা লবণ আর নিম পাতার ডাল। ভূতে ধরেছে কাকে কাকে গরমের সময়, তাই ভূতে ছাড়াবো। অ্যাকচুয়ালি গোলঘরটা ঝাড়ু টাড়ু দিয়ে এসে কাজকর্ম সেরে এসে আমি আসছি, কারণ দুই তিন দিন ধরে ভাবছিলাম একটা জিনিস করব, কারণ মা ব্যথা হয় প্রচণ্ড, পার ব্যথার থেকে হাতের ব্যথা। তো ভাবছি মার জন্য একটু, মা লোকের কাছ থেকে পয়সা দিয়ে তেল কিনে নিয়ে আসে, কি কি গাছ গাছড়া দিয়ে তেল জ্বালায় দেয়, সেইটা ব্যথার জন্য কাজে দেয় আর কি। তা আমি আমার মানে মাথায় একটু ঢুকেছে কিছু কিছু, আমার আইডিয়া মতন আমি কিছু কিছু নিয়ে আসছি, এগুলো দিয়ে মার একটু তেল জ্বালায় দেবো, কারণ মার ব্যথা হয় প্রচণ্ড। তাই এইসব নিয়ে গুছিয়ে নিয়েছি। দেখো এগুলো দিয়ে আমি একটু মার একটু মানে ব্যথা তেল মালিশ করার জন্য কিছু বানায় দেবো। তাই কি গরম পড়েছে না, তা মা অনেক দিন ধরে ভাবছি, মা বলে কবে দেবো কবে দেবো, দেওয়া না কিছু না, তাই আজকে এই যে নিয়ে আসলাম সব কিছু গুছায়। আর নিম পাতার ডালও অল্প নিয়ে এসেছে, আরও কিছু কিছু লাগতো, তো সেসব আমার নাই ঘরে আমার কাছে, তাই যা যা আছে সেটুক দিয়েই আমি একটু তেল জ্বালাই দেবো মাকে ব্যথার জন্য। ওরে গরম রে, নিচে বসছি।
দেশি মেডিসিন।
দেশি মেডিসিন তো দেশি মেডিসিন সত্যি সত্যি।
আর কি কমই আছে?
একটু হচ্ছে কি যেন জিএল গাছের ছাল, জিএল গাছের ছাল একটু দেওয়ার ইচ্ছা ছিল।
জিএল গাছ।
আর হচ্ছে এই বিলেই আশ্রা গাছ চেনো, বিলেই আশ্রা গাছের ওই আর ডালটা ভাবছি একটু ছেঁচে দেবো, তা সেই সব তো নাই এখানে ঘরে, তো যা আছে তাই সেই সব দিয়ে আমি একটু মা একটু সব কিছু দিয়ে একটু তেল জ্বালায় দেবো।
অনেকেই প্রায় ঘরে ব্যথা ট্যাথা থাকে কিন্তু, তাই এইভাবে একটু তেল দিয়ে তোমরা জ্বালায় কিন্তু রেখে দিতে পারো। মা কিনে আনে এতটুক, একশো গ্রাম একশো টাকা নেয়। তা দুই তিনবার কিনে সেরেছে মা। তা আমি ভাবলাম কি, মানে আমি লাগাই দিই তো মাঝে মাঝে, তা ঘ্রাণ পাওয়া যায় যে কী কী দেওয়া আছে উপকরণ, তা আমি আমার আইডিয়া মতন দিয়ে তো সেই সব দিয়ে মার একটু তেল জ্বালায় দেবো। মা ঘুমিয়েছে এখনও, মা ওঠে নাই। তা মা ওঠার আগে আমি দেখছি, ভাবছি যে একটু তেল জ্বালাই দেবো, মা উঠে তো খুশি হয়ে যায়। মা বলছিল যে দেবা দেবা তা টাইম হচ্ছে না, তোমার দেওয়াও না আমার, আর ব্যথার তেলও নাই, মালিশ দিলেও কাজ দেয় না জানো, বাতের ব্যথা হোক বা পুরোনো ব্যথা। এইভাবে এই যে দেখো রসুনটা আধা আধা ছেঁচে নিয়েছি, যে আমি এমনি ছোটো একটা পাত্র নিয়েছি, এটাই তেল জাল দেবো, একবারে সব এর ভিতরে দিয়ে দিই। খোসা শুদ্ধই এইভাবে দিচ্ছি। এই যে আস্ত আদা নিয়েছি, আদাটুকু দিয়ে দেবো। তাই এটা কিন্তু তোমরা ঘরে অ্যাপ্লাই করতে পারো। এই আদাও অনেক উপকার, আদা রসুন এসব ব্যথা ট্যাথা, লবণ তেলের সাথে যদি ঠান্ডা লাগে না, গরম তেলে রসুন দিয়ে একটু লবণ দিয়ে মালিশ করে দেবে বাচ্চাদের, তবুও উপকার, ঠান্ডার চাপ কমে যায়। এই জায়গাতে গরম মশলাতে নিয়ে নেবো লবঙ্গ। লবঙ্গ দেখবে দাঁতেও ব্যথা করলে লবঙ্গ লং তেল কয় সেটা জানা যায়, ছোটো ছোটো ডাব্বায় পাওয়া যায়, সেটা জ্বালা যায়। লং তেল দিয়েও বাচ্চাদের দাঁতের উপরে দিয়ে দিলেও ব্যথা কমে। তাই কিছু লং লবঙ্গ দিয়ে দিচ্ছি, হালকা হালকা ফ্রেশ করে। হুম, আমাকে এইসব দেখে কেমন মনে হচ্ছে বলো তো? মনে হচ্ছে পাগলের মতন না? এই একটা থাম্বনেল নিতে
থাম্বনেল নেওয়া হয়েছে।
হয়ে গেছে না? সত্যি সত্যি একটা থাম্বনেল ভালো না হলে না ভিডিও ক্লিকও আসে না, আর ভিউ তো হয়ে রয়েছে ওরকম অবধি। কী করবো, কপালটা বেশি ভালো তো, মনেরও আশা কমে যাওয়ার জন্য কিছু করার উৎসাহ থাকে না মনে, ভিউ যখন না দেখে ভিডিওতে। তো ছাড়ো, সব কথা বললে তো সবার মনে অন্ধকার হয়ে যাবে, আমার মন তো অন্ধকার, আর সবার মনও অন্ধকার হয়ে যাবে।
লবণ।
হুম, তবে সরষের তেল দেখি মার ব্যথা কত দূর হয়, এটা জ্বালাবো এখন।
নিয়ে সারা মেলিয়ে নিয়েছি। তো মা পেঁয়াজ রসুন খায় না, তো ও কী করে জানে, এই ব্যথার জন্য না, ব্যথা যখন সহ্য না করা যায় তখন এর কানে মানে কিছু বিয়ে হলে যেরকম মালিশ হোক, তাই সব ব্যথার তেলেই রসুন না দিলে তো হয় না, রসুন দেয়। তা রসুন আমিও দিয়েছি, কী করবো, মা তো লাগায় এখন, ব্যথা সহ্য না করতে পারে, বয়স হয়ে গেছে এখন আর কী করবে। এইভাবে দশ মিনিট ধীরে আঁচে জ্বালায় নেবো আমি, যাতে সব কিছু ভালোভাবে জাল হয়ে যায় তেলের সাথে মিক্স হয়ে। আদা রসুন এই তো প্রায় হয়ে গেছে। আমি পাঁচ সাত মিনিট হয়ে গেছে জ্বালা যাচ্ছি ননস্টপ। রান্না করে সেরেছি। দেখো লাইটটা অন করো একটু, এই দেখো রসুনগুলো খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, আর পাতার থেকেও তেলটা ছেড়ে দিয়েছে, পুরো তেলটা মানে পাতাটাও মচমচে হয়ে গেছে ভাজা। আর একটু ভাজলে হয়ে যাবে, মানে আর একটু জ্বালালে। তারপর তেলটা আমি স্টিলের ছেঁকনি দিয়ে ছেঁকে তারপর ঠান্ডা হওয়ার পরে বোতলে ভরে নেবো মাকে। আর এই যে দেখছো আশেপাশে থালা বাসন, এগুলো গোছাবো, থালা বাসনগুলো ধোয়া হয়েছে, তাই এগুলো গোছায় রাত্রি রান্না করলে আমার সকালে নিকিতা রান্না করে সেরেছে, দুপুরে কাকিমা, আর এখন আমি রান্না করবো। তাই তিনজন তিন টাইম এরমভাবে ভাগ করে আমরা রান্না বান্না করি। নিকিতা সকালে রান্না, ও যদি সকালে না রান্না করে আমি রান্না করি, ও রাত্রি রান্না করবে। তাই এইভাবে আমরা কাজকর্ম হচ্ছে সবাই ভাগ করে মিশিয়ে করে যাবো। যে একা থাকে সে তো বোঝে না, তাই একঘেয়ে সে রান্না বান্না, আমরা তিনজন তিন রকমের রান্না হয়, এক একজন এক এক রকমই রান্না করে। তাই সেই সব একসাথে রয়েছি একসাথে, সেজন্য মিলেমিশে তাই সবাই রান্না সবাই ভালোবাসে আর কি, কোনো কাজের কোনো অসুবিধা হয় না, যে যার কাজে ভালো মন দিয়ে করে। তা মা উঠে সেরেছে ওইদিকে, জাল দিতে দিতে মা উঠে গেছে। নিকিতা মার মাথা চেয়ে যাচ্ছে, মানে উকুন হয়েছে নাকি উকুন বাচ্চা আর কি। এই যে তেলটা জ্বালানো হয়ে গেছে, এখন এটাকে ছেঁকনি দিয়ে আমি ছেঁকে নেব। হালকা হালকা গরম রয়েছে সেই অবস্থায় ছেঁকে নিচ্ছি, তারপর ঠান্ডা হওয়ার পরে ভরে নেব। কি সুন্দর একটা গন্ধ আসছে। তুমি কি খাবা? এক চুমুক দাও মানে কি
এক চুমুক দাও, তোমার রোগ বাদি সব কমে যাবে,
কমে যাবে কি? হ্যাঁ একবার কমে যাবে। ওই
একবার পুরো শেষ।
ওটি অনেক রয়েছে, ডাব্বাটা ভরা লাগবে, একটা ডাব্বা নিয়েছি সেই তো বড় মা
গরম
এখনও গরম রয়েছে,
এখনো ভরে না,
ও তো একটু ঠান্ডা না হলে না ডাব্বাটা গলে যাবে, প্লাস্টিকের ডাব্বা তো।
আর ওইটা খাও, ওর ভিতরে থাকলে ভালো হতো একটা।
এই যে তেলটুক জ্বালায় দেখো এতটুক হয়েছে। তা যাব মাকে দিয়ে আসবো। মা প্রতিদিন তেল লাগায়, রাত্রি মাকে তেল লাগিয়ে দিই পায়ে হাতে। তা দিয়েছি, মা কেমন কি রেজাল্ট পরে যে আমাকে বলবে, তোমাদের বলবো।
করছি কি, চারিদিকে দুনিয়া ছড়ানো রয়েছে রান্না করে, পুরো আগা মাথা গোছানো আর সময় হয়নি, কারণ রান্নার চাপ একটু বেশি ছিল। আজকে একটু ওই যে ফ্রায়েড রাইস করেছি, নিরামিষ খাচ্ছি তো, সবার একটু
এই গ্লাসে জল দিয়ে দিলাম, মোটা যাচ্ছে নিলাম।
সবার একটু ভালো মন্দ খেতে ইচ্ছা করছিলো, তা যা হোক হঠাৎ ভাই এনে দিয়েছে সব কিছু গুছিয়ে। আর ওরে শালা, এই যে দইয়ের কারি, আর সন্টুর জন্য আলাদা এই যে পনির রয়েছে, কম ঝালের, তা এটা ঝাল বেশি দেওয়া পনির মশলা, আর সঙ্গে রয়েছে ডাল, মুগের ডাল। তা আজকে রাত্রে খাবার এইসব রয়েছে।
আজকে খাবার জমে যাবে,
হুম, এ অনেকদিনই তো করছিল নিকিতা যে একটু ভালো কবে রানবো কবে রানবো, হ্যাঁ তা হয় না, কারণ সব জিনিস না থাকলে হয় না।
একটু ভালো মন্দ রান্না করো।
তবুও অনেক জিনিস তো বাবাকে দেখো নিরা গাজর খায় না যারা বৈষ্ণব, তারা গাজর টাজর কিছু খায় না, তা ভেজের ভিতরে কি দেওয়া যায় বলো তো? দেখো যে কাজু কিশমিশ আলু, তারপরে মিলমেকার, অনেক কিছু টুকটাক না যা যা ছিল তাই দিয়ে করেছি আর কি। তা যা হোক সবাইকে দেবো না, খাইতে ডাকবো, সবাই আসো আমাদের বাড়ি খাইতে।
এখনই কেউ
কেউ আসে না এখনো, কেউ আসে না এখনো, হ্যাঁ এখনো কেউ আসে না আমার বাড়ি।
অনেক কিছু বলতে যাচ্ছে না,
আমার বাড়ি নিরামিষ, সত্যি সত্যি
হ্যাঁ আসলেই কিছু খাইতে পারবো না,
কষ্ট না, কিচ্ছু খাওয়া দিতে পারবো না আমরা, ভালো মন্দ কিছু না, ভালো মন্দ হলেই মাছ মাংস হলেই যে ভালো মন্দ।
দুঃখ লাগবে আমাদের।
না বাড়ায় সবাইকে ভাত খেতে ডাকছি, সবাই আসো খাইতে, আর সবাইকে দেবো, কারণ দুজন আবার একজন আসছে ড্রাইভার,
কেউ আসবে না, দেবো না।
আরও তো একজন আসছে বাড়িতে, মানে একজন তো রয়েছে আর দুজন হয়েছে, মানে ড্রাইভার অপারেটর যেটা পোকলেনে যে মেশিন নিয়ে মেশিন যে পোকলেন আছে না, সে ড্রাইভার আসছে একজন নতুন। তা যা হোক লোকের সংখ্যা আরেকজন বেড়ে গেছে, তোমরাও আসো, আমাদের বাড়ি এরকম চলতে থাকে। তো বেশি বক বক না করে খাইতে দেবো সবাইকে, তাই গোছাচ্ছি। তা আজকের মতন থাক, tata bye bye, tata.
Good night. আমাকে ঢকসন থেকে গেলে।
আমার ঢক ঢক থেকে কাট কাট।